গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে অবিলম্বে পদক্ষেপ নেওয়া দরকার বলে গুরুত্বারোপ করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। চলমান অলিম্পিক গেমস উপলক্ষে প্যারিস সফর করা ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হারজগকে রবিবার তিনি একথা বলেন। এ নিয়ে বিস্তারিত থাকছে আমাদের নিউজ এডিটর আফরোজা আলী মাশার ডেস্ক রিপোর্টে।
গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে অবিলম্বে পদক্ষেপ নেওয়া দরকার বলে গুরুত্বারোপ করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। চলমান অলিম্পিক গেমস উপলক্ষে প্যারিস সফর করা ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজগকে রবিবার তিনি একথা বলেন। এ সময় দুই নেতা উভয় দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা অব্যাহত রাখার বিষয়েও আলোচনা করেন। এদিন স্টেইমারের উদ্ধৃতি দিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় এক বিবৃতিতে বলেছে, গাজায় যুদ্ধবিরতির জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে হবে যাতে জিম্মিদের মুক্তি দেওয়া যায় এবং ভুক্তভোগীরা যেন জরুরি ভিত্তিতে আরও মানবিক সহায়তা পেতে পারে। ব্রিটিশ প্রধানমন্ত্রী আন্তর্জাতিক আইন অনুযায়ী ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের প্রশ্নে তার চলমান সমর্থন পুনর্ব্যক্ত করেছেন বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। এতে বলা হয়, স্টারমারের কাছে এটা স্পষ্ট যে নৈতিক দিক দিয়ে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে কাজ করা হামাস কখনোই একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পদক্ষেপ নেওয়া ইসরায়েলের সমতুল্য নয়। যদিও ইসরায়েল গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব লঙ্ঘন করে নিরীহ ফিলিস্তিনিদের উপর নির্বিচারে গণহত্যা চালাচ্ছে। গত ৭ অক্টোবরের পর থেকে গাজায় তার ক্রমাগত নৃশংস আগ্রাসনের মধ্য দিয়ে আন্তর্জাতিক নিন্দার সম্মুখীন হয়েছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, ইসরায়েলি বাহিনীর চলমান আগ্রাসনে এ পর্যন্ত ৩৯,৬৬৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন প্রায় ৯১,০০০ ফিলিস্তিনি। গাজায় ৯ মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে উপত্যকাটির বিস্তীর্ণ অঞ্চল খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের অবরোধের মধ্যে পড়ে রীতিমতো মৃত্যুপুরী ও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাস্তুচ্যুত হয়েছে প্রায় ২০ লাখ ফিলিস্তিনি। Afroza Ali Masha, iON TV, London.